গাইস বিজ্ঞান মানবিক ব্যবসায় শিক্ষা এবছর বাংলাদেশের সকল শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নেবে 10 মিনিট স্কুলের সাথে আমরা কি রেডি অবশ্যই 100 এ 100 দুই বছরের রিসার্চ এক বছরের পড়ানো এই দুইয়ের ডেলি কম্বিনেশন মিলিয়ে আমরা আমাদের মানবিক এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য একটা সেরা প্ল্যান এনেছি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কি অবস্থা তারা কি সব আগের মতোই পাচ্ছে আসলে আরো বেশি পাচ্ছে সত্যি কথা বলতে ওদের শেষ মুহূর্তে যা কিছু লাগবে সবকিছু কিন্তু আমরা রেডি করে ফেলছি দেশের সেরা টিচাররা তাদের ক্লাস নিবে তাদের লেকচার শিট বানাই দিবে মোট কথা এসএসসি তে এ প্লাস পাওয়ার জন্য তাদের যা যা লাগবে সবকিছু পাবে আমাদের কাছ থেকে ভাইয়া এখানে আমি একটু অ্যাড করি আমাদের ক্লাসগুলো হবে 3 ঘন্টার তিন ঘন্টার ক্লাসগুলো হবে তিন ধাপে প্রথম ধাপে আমরা সুপার সাজেশন প্রোভাইড করব দ্বিতীয় ধাপে থাকবে ওই অধ্যায়ে গুরুত্বপূর্ণ টপিকের পড়াশোনা এবং তৃতীয় ধাপে থাকবে ওই টপিকের এবং প্রশ্ন করা এমন শিক্ষকও আছেন তো ধ্রুব ভাই এবারের স্টুডেন্টদের নিয়ে আপনার প্ল্যান কি ক্লাসে আমরা কিন্তু সেই সাথে সাথে আমরা সাজেশন তাদের জন্য রেডি করছি কিন্তু ক্লাসে পড়ার সাজেশন তাদেরকে পরীক্ষা কাটায় উত্তরও লিখতে হবে

যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর এবং গাইডলাইন নিয়ে আমরা তাদের পাশে থাকব শেষ পরীক্ষা পর্যন্ত গত পাঁচ বছরে লক্ষ লক্ষ শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নিয়েছে আমাদের সাথে এবারে প্রস্তুতি হবে আরো গোছানো অবশ্যই এবারে এসএসসি 25 ব্যাচ অতীতের অ্যাপ্লাসের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে আমাদের সাথে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে অথবা যে সময় কল করো 16910 এই নম্বরে গাইস বিজ্ঞান মানবিক ব্যবসায় শিক্ষা এবছর বাংলাদেশের সকল শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নেবে টেন মিনিট স্কুলের সাথে আমরা কি রেডি অবশ্যই একশো দে একশো দুই বছরের রিসার্চ এক বছরের পড়ানো এই দুইয়ে ডেলি কম্বিনেশন মিলিয়ে আমরা আমাদের মানবিক এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য একটা সেরা প্ল্যান এনেছি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কি অবস্থা তারা কি সব আগের মতোই পাচ্ছে আসলে আরো বেশি পাচ্ছে সত্যি কথা বলতে ওদের শেষ মুহূর্তে যা কিছু লাগবে সবকিছু কিন্তু আমরা রেডি করে ফেলছি দেশের সেরা টিচাররা তাদের ক্লাস নিবে তাদের লেকচার শিট বানাই দিবে মোট কথা এসএসসি তে এ প্লাস পাওয়ার জন্য তাদের যা যা লাগবে সবকিছু পাবে আমাদের কাছে ভাইয়া এখানে আমি একটু অ্যাড করি আমাদের ক্লাসগুলো হবে তিন ঘন্টার তিন ঘন্টার ক্লাসগুলো হবে তিন ধাপে প্রথম ধাপে আমরা সুপার সাজেশন প্রোভাইড করব দ্বিতীয় ধাপে থাকবে ওই অধ্যায়ে গুরুত্বপূর্ণ টপিকের পড়াশোনা এবং তৃতীয় ধাপে থাকবে ওই টপিকের এবং প্রশ্ন করা এমন শিক্ষকও আছেন তো ধ্রুব ভাই এবারের স্টুডেন্টদের নিয়ে আপনার প্ল্যান কি ক্লাসে তো আমরা পড়াবই কিন্তু সেই সাথে সাথে আমরা সাজেশন তাদের জন্য রেডি করছি কিন্তু শুধু ক্লাসে পড়ার সাজেশন সব না তাদেরকে পরীক্ষা কাটায় উত্তরও লিখতে হবে তো কিভাবে উত্তর লিখলে কতটুকু লিখলে কোন জায়গায় কি মার্ক তারা পাবে কোন জায়গায় মার্ক কাটা যেতে পারে এই সমস্ত বিষয়গুলো আমরা ক্লাসের মধ্যে তাদেরকে শিখিয়ে দিই ভাইয়া এসসি পরীক্ষায় খারাপ করার মূল কারণ হচ্ছে স্টুডেন্টরা খুব বেশি নার্ভাস থাকে এবং কনফিউজ থাকে তাই আমরা প্রতিটি অধ্যায় শেষ করার পরে ওই অধ্যায়ের উপর একটা করে এক্সাম নিব এবং সেই এক্সামে নেগেটিভ মার্কিং এর ব্যবস্থা থাকবে যাতে করে স্টুডেন্টরা তাদের ঘাটতি সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পায় শুধু কিন্তু ক্লাসেই না আমরা আমাদের স্টুডেন্টদের সাথে যেন সবসময় থাকতে পারি সেজন্য থাকবে একটা স্পেশাল ফেসবুক গ্রুপ যেখানে সব স্টুডেন্টদের যে কোনো সময় যে প্রশ্নের উত্তর এবং গাইডলাইন দিয়ে আমরা তাদের পাশে থাকবো শেষ পরীক্ষা পর্যন্ত গত পাঁচ বছরে লক্ষ লক্ষ শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নিয়েছে আমাদের সাথে এবারে প্রস্তুতি হবে আরো গোছানো অবশ্যই এবারের এসএসসি পঁচিশ ব্যাচ অতীতের অ্যাপ্লাস রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে আমাদের সাথে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে অথবা যে কোনো সময় কল এই নম্বরে বিজ্ঞান মানবিক শিক্ষা এবছর বাংলাদেশের সকল শিক্ষার্থী করি প্রস্তুতি নেবে টেন মিনিট স্কুলের সাথে আমরা কি রেডি অবশ্যই একশো দেখো দুই বছরের রিসার্চ এক বছরের পড়ানো এই দুইয়ের ডেলি কম্বিনেশন মিলিয়ে আমরা আমাদের মানবিক এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য একটা সেরা প্ল্যান এনেছি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কি অবস্থা তারা কি সব আগের মতোই পাচ্ছে আসলে আরো বেশি পাচ্ছে সত্যি কথা বলতে ওদের শেষ মুহূর্তে যা কিছু লাগবে সবকিছু কিন্তু আমরা রেডি করে দিচ্ছি দেশের সেরা টিচাররা তাদের ক্লাস নিবে তাদের লেকচারশিপ বানিয়ে দিবে মোট কথা এসএসসি তে এ প্লাস পাওয়ার জন্য তাদের যা যা লাগবে সবকিছু পাবে আমাদের কাছ ভাইয়া এখানে আমি একটু ऍड করি আমাদের ক্লাসগুলো হবে 3 ঘন্টা 3 ঘন্টার ক্লাসগুলো হবে তিন ধাপে প্রথম ধাপে আমরা সুপার সাজেশন প্রোভাইড করব দ্বিতীয় ধাপে থাকবে ওই অধ্যায়ে গুরুত্বপূর্ণ টপিকের পড়াশোনা এবং তৃতীয় ধাপে থাকবে ওই টপিককে এবং প্রশ্ন করা এমন শিক্ষকও আছেন তো ধ্রুব ভাই এবারের স্টুডেন্টদের নিয়ে আপনার প্ল্যান কি ক্লাসে কোনো কিন্তু সেই সাথে সাথে আমরা সাজেশন তাদের জন্য রেডি করছি কিন্তু শুধু ক্লাসে পড়া সাজেশন সব না তাদেরকে পরীক্ষা টাকায় উত্তরও লিখতে হবে তো কিভাবে উত্তর লিখলে কতটুকু লিখলে কোন জায়গায় কি মার্ক তারা পাবে কোন জায়গায় মার্ক কাটা যেতে পারে এই সমস্ত বিষয়গুলো আমরা ক্লাসের মধ্যে তাদেরকে শিখিয়ে দিই ভাইয়া এসসি পরীক্ষায় খারাপ করার মূল কারণ হচ্ছে স্টুডেন্টরা খুব বেশি নার্ভাস থাকে এবং কনফিউজ থাকে তাই আমরা প্রতিটি অধ্যায় শেষ করার পরে ওই অধ্যায়ের উপর একটা করে এক্সাম নিব এবং সেই এক্সামে নেগেটিভ মার্কিং এর ব্যবস্থা থাকবে যাতে করে স্টুডেন্টরা তাদের ঘাটতি সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পায় শুধু কিন্তু ক্লাসেই না আমরা আমাদের স্টুডেন্টদের সাথে যেন সবসময় থাকতে পারি সেজন্য থাকবে একটা স্পেশাল ফেসবুক গ্রুপ যেখানে সব স্টুডেন্টদের যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর এবং গাইডলাইন নিয়ে আমরা তাদের পাশে থাকবো শেষ পরীক্ষা পর্যন্ত গত পাঁচ বছরে লক্ষ লক্ষ শিক্ষার্থী এসএসসি প্রস্তুতি নিয়েছে আমাদের সাথে এবারে প্রস্তুতি হবে আরো গোছানো অবশ্যই এবারে এসএসসি 25 ব্যাচ অতীতের অ্যাপ্লাসের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে আমাদের সাথে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে অথবা যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে